হাজার দিবে নাহলে বা তো তোমার হ্যাঁ অত বিরক্ত করেন না।
এইটা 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 এইটা
না না মন না মন না এই মন না।
হ্যাঁ, এটা ওরে ছাগল।
এই
এইটা নি, এইটা নি, এইটা নি। টাকলা তোর গোয়া কামড়াতে এইটা নি।
না
একশো দেবো, দুশো দেবো, দুশো, তিনশো, আর পাঁচ দেবো।
হবে না, সাড়ে ছ হাজার নেবো
তোর কপালটাই খারাপ। হ্যাঁ দেবো, তাহলে কয়েক
সাড়ে ছ হাজার টাকা দাম।
এটা ওরে ছাগল, এটা ওরে ছাগল।
ও উমারও বাড়ি দূরের মো মো দোকান।
কিনে ধরাই দিয়েছি।
দেখি না বাবা, দেখি না বাবা, কেনা
না না দেখুন না, দেখুন দেখুন না, নিবা আছে নাকি?
এইটা নি ছ হাজার টাকা এটা নি। ওইটা উমারে ছাগল, এর ছাগল ওইটা।
কত হয়েছে?
হ্যাঁ না রে ভাই,
কত হয়েছে?
আমার তো চিনা জানা লোক তো ঠকাবো নাই ভাই।
আরে বোকা ঠোকাঠুকি না, রে বোকা মানুষের জিনিস বুঝে আছি না, আমার জিনিস আলাদা ব্যাপার।
বলে আপনি বলে।
এই না হবে না, না ভাই ভাই না, সাড়ে পাঁচ হচ্ছে না হবে না, তুই সাড়ে ছ হাজার টাকা নেবো।
আর কত দিব না না, আর দুশো কি সাড়ে ছয় মাসে দিবে আছেন না?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা কম নেবো, ছ হাজার চারশো নেবো।
ছয় দিবে আছেন, হবে না না, তিনশো দিবেন, তিনশো দিবেন, চারশো,
না হবে না, হবে না,
এটা ছ হাজার টাকা।
হ্যাঁ সাড়ে পাঁচ দেবো।
না হবে না, না হবে না, চারশো টাকা নেবো, ছ হাজার চারশো নেবো।
হ্যাঁ
আরে না খাবে
দাঁড়া, তোমার যেরকম করতে আমরাও করবো।
সাড়ে পাঁচ দিবেন না, ছয়শো, সাতশো, আটশো, ছয়।
না হবে না, না হবে না,
টাকা দে, টাকা দি যা বেটা, টাকা এটা দি যা, পালাবো
না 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 না
টাকা দাঁড়া,
টাকা দি যা, পালাবো বেটা, টাকাটা দি যা বেটা, এটা পালাবো কুটে এক টাকা বুঝি না বেটা,
দুশো কই দি, হ্যাঁ দুশো কই দি,
টাকাটা দি যা, মুই কোথায় দি যা, বাড়ি যা বেটা, টাকা দি যা।
হ্যাঁ দুশো কই দি, দুশো কই দি না,
এরকম করেছেন কেন? এইভাবে লোক আসবে নাকি?
আরে না, ছয় হাজার টাকা
হ্যাঁ সাড়ে পাঁচ,
দাম চাই না, ছয় হাজার টাকা।
আর ছ হাজার হ্যাঁ
এই
দোয়াটা ভালো হবে, পাতলা ঠান্ডা তোমরা বুঝি তো ঠকামো। ঠিকই আছে।
হ্যাঁ ঘুরে দেবে না।
কত চাইছে আমাকে?
আরে সাড়ে ছয়
দোয়াটা ভালো হবে। দাম দাম চাইনি, ওরাই বলছে না দাম চাইনি।
আরে সাড়ে ছয় যাওয়া যাবে, ছ হাজার বেলা দিবে
সাড়ে ছ হাজার চাইছি, তারপর ছ হাজার চারশো চাইছি,
তুই সাড়ে পাঁচ দুশো
ওরা দশ হাজার টাকা চাইছে।
তুই দিব, দুশো কম ছয় দেবো।
না না না,
ওই তুই না ছয় কৌলু
তাহলে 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 এখানে কি তাহলে
ওরকম দিবে না। না, এক টাকা দিবে না।
এক টাকা দিবে না, এক
তাহলে কি হয়ে যাবে?
দেখে খাচ্ছে না তামার তো তিনশো টাকা দেখে খাচ্ছে না তো।
টাকা দিবে না, এক টাকা দিবে না ওরা।
যা আছে আছে, এক টাকা দিন, এক টাকা।
এক টাকা দিবে না।
একশো টাকা দি দেখে নিপালা বা নিপালা নিপালা নিবা আছে তোর মন চলে আসে বা নিপালা না।
হ্যাঁ দিবে না।
আরে নিয়ে ভাই ইনিও নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
দেখে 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 দেখে
দেখো না বারো
আরে দেখো না, দেখো
একশো টাকা দিবা,
না, এক টাকা দিবে না কোনো।
আরে কইছে ছয় হাজার টাকা, যা পালা যা।
খুশি করে উঠে দেবো,
একশো টাকা দি।
এক টাকাও দিবে না, এক টাকাও দিবে না।
দাও।
হ্যাঁ দে বেটা,
আরে সবাই পয়সা মারে দাও।
আরে শুনে না, শুনে শুনে।
আমি তো পাই দিবে না ভাই।
আর তুই পঞ্চাশ টাকা কোনটা কুড়ে পাইছিল? হ্যাঁ
পাগলা লোক কোথা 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 দাম ভালো হবে মারি তো।
ভাইয়া একশো একশো টাকা দিয়ে না,
আরে
সবাই কথা কথা কে কি করেছে ও তো বুঝাই পায় না বে।
একশো টাকা দাও,
একলা লোক কথা কথা কথা
একশো টাকা
আরে ভাই ঘুরে দিবে না, লেগে পড়ে তোমার তোমার
দাও ভালো হবে, দাও দাও দাও। হাট মালিক
নিবাল নিবাল তো চলো চলে আসে দেখি আরে ভাই আমার মেনুয়ালা কিছু লেগে আছে মা।
চারশো বড় চারশো চারশো
কি করেছি? আরে কি করেছি? নিবাল নি মা নিবাল।
চারশো না বারে নি পারা কোনো তোরা ওটো থেকে আপ ডাউন করেছি দাদা, তোরা দুশো টাকা হবে, তোরা দুশো টাকা, দুশো টাকা দিবেন না?
বেঁচে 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 ছ হাজার টাকা পয়সা দিবে আছে।
লোকলা কথা পারে লোকলা কি এই হাট মালিক কথা কথা
যাওয়া ভালো হবে, আমি করে লেখে খাবে না, আমার কিছু দিবে।
তামান হয়ে যাবি।
এই এই দেখি রে দেখি রে। হ্যাঁ লা লা
না না না, একশো না,
লা লা লা
লেখে খাবে না, তিনশো টাকা উনি দিবে।
তাহলে কি হল তাহলে বীর কত?
না, একশো হবে না।
না না না, দুশো টাকা হলেও হবে না।
না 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 না, হ্যাঁ
বাবু ভাই
শুনে শুনে না, ছাগলটা নিয়ে পালাবা না, ছাগলটা নিয়ে পালাবা না।
ধরি আসো বারে।
কয় টাকা হলে দিবে না হবে আস্তে আস্তে কথা বলে।
পরে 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 সবু কর পাগলা ইয়ে
হ্যাঁ বাবা,
পরে পরে সবু কর পরে
এ সাকিব
জুলুম করে জুলুম করে মানে তোমার মাল তোমার আছে।
আচ্ছা ভাই, অনেকক্ষণ ধরে ছাগলটা নিয়ে একটু ঝামেলা হচ্ছে।
হ্যাঁ ভাই
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি সমস্যা? আচ্ছা, কত টাকার মধ্যে ডিফারেন্স আছে?
দুইশো টাকা।
দুইশো টাকা। দুইশো টাকার জন্য তখন থেকেই চলতেই আছে। আচ্ছা আচ্ছা, আপনারা কত চাইলেন? আপনারা কত চাইলেন?
আমরা ছ হাজার চারশো আর ওরা ছ হাজার দুইশো।
আর ছ হাজার চারশো আর ছ হাজার দুইশো। আমরা কিন্তু দেখতে আছি এবং আপনাদেরও দেখাচ্ছি, তখন থেকে চলতে আছে এই ছাগলটা নিয়েই কিন্তু ঝামেলা চলতে আছে।
এই আমার বাড়ি।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ভাই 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 শোনো, কোনো ভাই শোনো, এই ভাই
না না না, আচ্ছা একটা আপনার
আমরা ছ হাজার চারশো যাইছি তো, শোনো আর ধর না তবু দোস্ত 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 বড় মা ধর না, বার বিক্রি করে তো বারে এগুলো বারে একশো টাকা দেবো না, আমার খরচ আছে, দাও।
আয়
একশো টাকা হবে না। আচ্ছা শুনে না বাবা, শুনে আমি কি করেছি
তাহলে তাহলে
আর থামুক না, থামুক।
হ্যাঁ আমার ছাগলটা ওইখানে নিয়ে যান, ওইখানে ধরে রাখেন।
আরে আমি কি করতেছি দেখেন, ছাড় দেন না, না দিবেন না দেন।
নিয়ে নিয়ে তুই কিনে যা, কিনে কিনে পালা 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 পালা।
তাহলে এগুলো লিখে দেবো।
ঠিক আছে, নিয়ে যা, কিনে যা, কিনে যা।
ছয় হাজার আরো দাম বাড়ি যাও, বাড়ি যাও। আমরা কি করছি? এলে দূরে থাকিয়ে আছে তো গাড়ি ভাড়া এলে কোন মরিবে আছে এলে।
দেখবো কি আর দেখতে দেখতে চোখলা কানা আই গেল।
দুশো
এই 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 চাচা, আপনাকে একটা কথা বলি, সাতটা ভাঙাবে না, সাত বেশি সাত বেশি না,
কত কত নিবে?
আর একশো টাকা দিত, একশো টাকা দিই, দাও একশো টাকা দিত,
কত নিবি?
হ্যাঁ দে বাড়া, দে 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 ভাঙাবে না।
তিনশো।
দশ
হ্যাঁ আপনি বলা, আপনি বলা, হ্যাঁ আপনি বলা, হ্যাঁ আমি তিনশো নিব না, হ্যাঁ আমি তিনশো নিব না,
এই যা তো দাম করিয়া এখন নিব না কচি বেটা, যা হ্যালো দাম করিয়া নিব না বেটা এখন কি ইয়ার গিলা কবা বেটা, ছাগল না
তিনশো নিব না, আমি তিনশো নিব না। না বাবা, না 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 না
ছ হাজার তিনশো টাকা দিতে।
না রে, তুই চুপ মারি আছি কেন? তোর কাজ তুই করে।
আমি আমি আছি সাথে।
হ্যাঁ
ধরে যা,
ধর না বোন, ধর ধর ধর, টাকাটা ধর, ধরিয়া ধরে নাই দেবো নাই, গোনা গোনান গোনা।
ধর না, ভালো গোনা তো দুশো টাকা আছে, দুশো টাকা,
দুশো দুশো আছে, দুশো।
জিনিসটা তোর না বলু।
নিজের ছাগল নিজের টাকাটা গনে নেওয়াটা বেশি ভালো।
এক টাকা করে দিবে না নেবু ছাগলটা, এটা জেদ করে হতে এক টাকা করে দিবে না, এক টাকা দিবে না। লেগে পড়ি তোর, লেগে পড়ি তেমন তোর।
খাজানা বাড়ি তেমন তোর, খাজানা বাড়ি তেমন তোর।
ভরে গেছে আর কি, সব ভরে গেছে,
হ্যাঁ এক টাকা দিবে না, লেগে পড়ি তোর।
এই দে
মোর বুড়ো মুখে দি মুখে তো বড় ভালো হবি।
দাও বারে, দাও দাও দাও
দুশো ওর দুশো কম সাত হাজার পড়ি গেল।
আমি আমি তো দিইনি রে ওকা, তুমি তো আমার গণনা করলে।
এই কোনো সাহায্য তো দাও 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 ধর।
আপনি বলা, আপনি বলা,
মার মারো মারো মারো।
দে বোন দে, মুই কথা কথাটা শুনে দি দে।
ধরি আছেন, ধরি আছেন।
দিবে না দিবে না রে ভাই।
ওই ঢাকার বাড়ি, ওই যে গেছে ঢাকার বাড়ি,
এই যে ঢাকার পার্টি, এই যে ঢাকা আমার বড় বড় পার্টি, আর ঘুরে নিয়ে আছে না লেখাই আছে নি।
বড় বাড়ি করছে।
আরে ভাই আরে ভাই দিছি তো, দিছি দিছি। আরে ভাই দিছি, ওটা তোর লেখি নেওয়া কম। আমরা এসে কি লেখে পড়ে এক টাকা দিবে না, এক টাকা দেবে, এক টাকা, এক টাকা। এই তো হে
লাখ টাকা লাভ হয় নাকি মানে? একশো কিলো
এক টাকা দিবে না, লেখে পড়ি তেমন তোর।
তিনশো করে দেবো, ছ হাজার তিনশো।
আরে ভালো রে, টাকা দিবে।
না না, পাঁচশো এক টাকা।
এতে তো পাঁচশো সাতশো টাকা বেশি।
আরে ছাড়ছে না রে, বুঝি রে ভাই। আরে ছাগলটা দি দো খুশি।
আমরা দেখছি ছাগলটি কিন্তু বাঁধা হয়ে গেছে অলরেডি, কিন্তু উনি কিন্তু এখনো পর্যন্ত দিতে সম্মতি প্রকাশ করে নাই। দেখছেন যে টাকা নিয়ে গোলমাল চলছে, দাম পাঁচশো টাকা এদিক ওদিক এখনো আছে। মানে সাড়ে ছয় হাজার টাকা এনে দিয়েছে আর উনি সাত হাজার টাকার কম এটি কোনো মতেই বিক্রি করবে না। তখন থেকে এই ছাগলটি নিয়ে ঝামেলা চলছে এবং আমরাও আছি আপনাদের সাথে এবং আমরাও দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে দেখছেন যে ছাগলটি দিয়ে চলে গেল, তো বলা যায় যে এক পর্যায়ে কিন্তু জোর করেই নেওয়া হলো এটি, যদিও কিন্তু অন্তর থেকে সে এটি দিতে চায় নাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটি সাড়ে ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেছে।